আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সকালবেলা খুব ঠান্ডা পরিবেশ, আকাশটা দেখতেছেন খুব অন্ধকার হয়ে আছে। আমি কিন্তু কোনো ফিল্টার দিই নাই, অরিজিনালি এরকম কালো হয়ে আছে আকাশটা। সামনে দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি মেঘ জমে আছে, ছোট ছোট মেঘের একটা অংশ জমে আছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে একটা পরিবেশ, এই পরিবেশের মধ্যে দেখেন মানুষ সকালবেলা বিভিন্ন কাজে কর্মে নিয়োজিত হয়ে যাচ্ছে আর কি, বিভিন্ন কাজে। তো আমার পেজটাকে যারা ফলো করেন নাই তারা প্লিজ ফলো করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দ্বিতীয়ত হচ্ছে সকালবেলা শত ব্যস্ততার মধ্য দিয়েও কিন্তু এই ঝড় তুফানের মধ্যে কাজের জন্য বের হতে হয়। কাজ কাউকে ক্ষমা করে না, পেটের দায়ে কাজ করে যেতে হয়। তো আমি ধীরে ধীরেই চালাচ্ছি আমার সাইকেলটাকে কন্ট্রোলের মধ্যে। আকাশটা একটু মেঘাচ্ছন্ন, একটু না প্রচণ্ড পরিমাণে মেঘাচ্ছন্ন। এদিকে দেখেন কি সুন্দর আকাশ। আর আমি ইচ্ছে করি সকালবেলা বেরিয়েছি একটু অন্ধকার শূন্য আকাশ এবং ধীরে ধীরে এই পরিবেশটাকে উপভোগ করার জন্য। যে সকালবেলা বের হয়, সকালবেলার যে পরিবেশটা, এটা আর এটার যে একটা ইমেজ, এটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। দেখেন রাস্তাটা কীরকম একদম ভিজি ভিজি হয়ে আছে। এটার একটা কারণ হচ্ছে আপনার সঠিক পরিমাণে তাপমাত্রা আলকাতরা পড়েছে, যার কারণে আলকাতরার কারণে কিন্তু পানিটার এই অবস্থা। তো যাই হোক, দেশ দেশের রাজনীতি আমি প্রতিকূলতার বিষয় নিয়ে প্রায় সময় বিভিন্ন কথাবার্তা বলে থাকি। তো আমি আপনাদেরকে সিলেটের বিভিন্ন অঞ্চলগুলি, যেগুলি পাহাড়ি অঞ্চল, সুন্দর সুন্দর অঞ্চল, যেগুলি দেখার মতো, সেই অঞ্চলগুলি আমি দেখিয়ে থাকি। তো গতকালকে আমার বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন সময় পরিচয় হয়ে থাকে এবং পরিচয় হয়েছে। আমি বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলি বিভিন্ন জায়গায়, বিভিন্ন সাথে মানুষের সাথে এবং বিভিন্ন রকম সেলিব্রিটিদের সাথে দেখি, কিন্তু আমি কারোর সাথে ছবি তুলি না। আমি একমাত্র গতকালকে আমি আমার একজন প্রিয় সেলিব্রিটি, যিনি আমার পছন্দের ব্যক্তি ছিলেন, উনি হচ্ছেন মোহাম্মদ মোজাহের হোসেন। আমি ওনার সাথে দেখা করতে পেরেছি এবং ওনার সাথে দেখা করে আমার খুবই ভালো লেগেছে। কারণ হচ্ছে আমি ভাবতেও পারিনি যে আমার সাথে ওনার ওই জায়গায় দেখা হয়ে যাবে এবং শেষ বেলা। যে এটা একটা প্রমাণ যে বিধাতা যদি চায় আপনাকে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনাকে মিলিয়ে দিতে পারে যে কোনো মানুষের সাথে। এটা একটা বড় ধরনের একটা অ্যাসেট। কারণ মহান রব্বুল আলামিনের কাছে সবসময় সব কিছুই থাকে। আপনি চাওয়া মাত্রই আল্লাহ তাআলা আপনাকে দিবে, কিন্তু আপনাকে চাওয়া জানতে হবে এবং কিভাবে চাইতে হয় সেটাও বুঝতে হবে। তো সব জিনিসই বেড়া জাল আছে, ঝামেলা আছে, সিস্টেম আছে, কিন্তু মহান রব্বুল আলামিনের কোনো সিস্টেম নেই। উনি নিরাকার, উনি ওনার আকার ওনার মতোই আছেন, উনি যেরকম দরকার থাকার ওরকমই আছেন। উনি উনি মহান রব্বুল আলামিন, ওনার নাম মহান এই জন্যই রাখা হয়ে যাচ্ছে। আমরা বলতেছি যে উনি মানুষকে তার মনের চাওয়ার পূর্বেই দিয়ে থাকে। আল্লাহ তাআলা একমাত্র যিনি মনের কথা বোঝেন, আর কেউ কিন্তু মনের কথা বুঝতে পারে না। আমার মহান রব্বুল আলামিন, আমার আল্লাহ, এই যে দেখেন তুফানের কারণে এই যে এখানে গাছ পড়েছিল, গাছটা ভেঙে পড়ে গেছে। এখানে কীরকম পরিমাণ বাতাস গিয়েছে এটা বুঝতে পারতেছেন কিছুটা। তো যে জিনিসটা আমি বলতেছিলাম যে মহান রব্বুল আলামিন একমাত্র মানুষের মনের কথা বুঝে ফেলেন। তো আল্লাহ তাআলা আমি যা চেয়েছি, আমার আমার কেন বললাম যে আমার কাছে মনে হয় যে আমার আল্লাহটাকে আমি একাই, আমার এরকমই মনে হয় আর কি। তার কারণে মহান বিধাতা, যার কথা বললে আমার চোখে পানি চলে আসে, সেই মহান স্রষ্টা যিনি বলার আগেই মানুষের মনের কথা বুঝেন। ইহকাল পরকাল কেউ কিন্তু আপনার বলার আগে আপনার মনের কথা বুঝবে না। তো সেই হিসাবে আমি আমি আল্লাহকে আমার বলি আমি সম্বোধন করে থাকি আমার মহান রব্বুল আলামিন, এই সেই খুঁটিবিহীন মহাকাশ যিনি সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্য যিনি সৃষ্টি করেছেন, এসব কিছু যার হাতে, হ্যাঁ যার হাতে ক্ষমতা। আর আমরা আছি তো একটা ন্যানো, একদম ন্যানোর চেয়েও ন্যানো, যেটার কোনো ছোট্ট তার কোনো ছোট্ট হয় না, এর চেয়ে ছোট আর কোনো কিছু নেই। এরকম ছোট্টর মধ্যে একটা বসে আমি আমার মহান রব্বুল আলামিনকে ডাকতেছি, সে আল্লাহ জবাব দিচ্ছে। তাইলে বুঝতে হবে যে আল্লাহ কত মহান। তো এই সব কিছু কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন এবং আমাদেরকে এত কিছু দিয়ে, এত নাজ নাজ নিয়ামত দিয়ে, দেখছেন কত সুন্দর পৃথিবীটাকে আল্লাহ তাআলা সাজিয়েছেন, সুন্দর করে সুসজ্জিত করে রেখেছেন। এই আল্লাহর নিয়ামত থেকে আমরা আসলে বঞ্চিত নিজেরাই নিজেদেরকে করতেছি। কারণ হচ্ছে আমরা জানি না আল্লাহকে কিভাবে খুশি করতে হবে। আমরা সেটা দেখা যায় অনেক সময় জেনেও না জানার ভান করে থাকি। ঠিক না, এগুলো ঠিক না। আল্লাহ তাআলা আপনার কাছ থেকে কোনো কিছু চায় না। আপনাকে যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের যদি টাকায় হিসাব কনভার্ট করে, টাকায় কনভার্ট করে যদি আপনার কাছে দিতে হতো, তাহলে দুনিয়ার সকল টাকা দিয়েও কিন্তু আপনি একদিন চলতে পারবেন না, যে পরিমাণ নিয়ামত আপনি ভোগ করতেছেন। মনে রাখবেন। এটা কেন বললাম, আপনি হিসাব করেই দেখেন কি পরিমাণ অক্সিজেন গ্রহণ করতেছেন, কি পরিমাণ ফল খাচ্ছেন, কি সুন্দর আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে যা দিয়েছেন মহান রব্বুল আলামিন, তার তুলনাই হয় না। তো গতকালকে আমার আমার প্রিয় ক্রাশ মুজাহের সাহেবের সাথে আমার দেখা হয়, মুজাহের ভাইয়ের সাথে দেখা হয়। আমি উনি যাই করে গরিবের জন্য সামান্য কিছুই করুক আর বেশি কিছুই করুক, যাই করুক করতেছে। তো আমি ওনার সাথে কথা হয়, দেখা হয়। যাক, ওই ভদ্রলোক কাউকে নাম্বার দেয় না, এই কুকুরটা না আবার আমারও দৌড়ানি দেয়। তো সেই ভদ্রলোক আমাকে আমার আমাকে মোবাইল নাম্বারটা দিয়ে যায়, ওনার পার্সোনাল মোবাইল নাম্বারটা। আমি খুব খুশি হই, কেননা আসলে পার্সোনাল মোবাইল নাম্বার ওনারা সেলিব্রিটি তো দেয় না, আমাকে যে দিল এটা আমি অনেক খুশি। এবং আমার মতো একজন নগণ্য ব্যক্তিকে উনি দিচ্ছে। আমি ওনার একজন ভালো ফ্রেন্ড, তো আমি জানি না উনি কি মনে করে দিয়েছে আমাকে। আমার অনেক ছবি টবি তুললাম, আমি আমার ভিডিওতে ছবিগুলি আপলোড দিয়েছি, আমার খুব ভালো লেগেছে ছবিগুলি আপলোড দিয়ে। আর দ্বিতীয়ত হচ্ছে এই লোকটা আমার খুব পছন্দের লোক। তো সকালবেলা দেখেন পরিবেশটা, আসলে অনেকে কিন্তু ঘুমিয়ে থাকে সকালবেলা। সকালবেলাটা ভাই ওঠেন, নামাজ পড়েন, আল্লাহ তাআলাকে ডাকেন, দেখবেন এক সময় আপনার মনটা খুব ফ্রেশ থাকবে, ভালো লাগবে, আপনার মন মানসিকতাও খুব ভালো লাগবে। আসলে সবচেয়ে বড় পরিকল্পনাকারী হচ্ছে মহান রব্বুল আলামিন, কারণ ওনার চেয়ে বড় পরিকল্পনাকারী এবং ওনার চেয়ে আপনি রহমত বরকত দেনেওয়ালা এই জগতে কে আছে বলেন? ইহকাল পরকাল দোনোকালের মধ্যেই আল্লাহ তাআলা হচ্ছে মহান, যিনি আপনি চাওয়ার আগেই আমার আপনাকে উপস্থিত করে দেন, আপনাকে দিয়ে দেন। তাহলে সেই স্রষ্টার কাছে আপনি মাথা নত করেন না কেন? আমি ছোটবেলা থেকেই দেখেছি, আমি আমার রবের কাছে আমি চাওয়ার পূর্বেই পেয়েছি, আমি রবের কাছে আমি চাওয়ার পূর্বেই পেয়েছি, সবকিছুই পেয়েছি। আমার আল্লাহ আমাকে সবকিছু দিয়েছে এবং এবং আমি যা চাইতেছি আমার আল্লাহ ইনশাআল্লাহ আমার মনের আশা পূরণ করবেন। তো আমার মনিটাইজেশন নাই, মনিটাইজেশন বলতে আমার ওই যে সাবস্ক্রাইব হয় নাই এখন, কি বলে, দেখ আমি বলতে না বললে আল্লাহ তাআলা বুঝতে পারছে কি বলে এটাকে, ইউটিউব চ্যানেলটাকে আমার ফেসবুকটা আমার এখনো মনিটাইজেশন হতে নিয়ে আসতে পারিনি। যাই হোক, আল্লাহ ভালো বুঝেন কখন কি দিতে হবে, আল্লাহ তখনই আমাকে দিয়ে দিবে। তবে আমি চাইতেছি আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার চ্যানেলটা গ্রো করিয়ে দাও। কিছুই করার নেই, তবে চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা করলে নাকি আল্লাহ তাআলা সবকিছুই দিয়ে থাকেন, এটা আমি বিশ্বাস করি।
পাওয়ার সম্ভাবনা ইনশাআল্লাহ। আমি যেহেতু কাজ করতেছি, কাজের মূল্যায়ন হিসেবে তো অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে দিবেন, আমি সে আশা রাখি আর কি। তো সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং আপনারা যারা আমার ভিডিওগুলি দেখেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা আমার ভিডিওগুলিকে প্লিজ দেখবেন। আমার ভিডিওগুলিকে আপনারা না দেখলে আমি এই কষ্টটার কোনো সার্থকতা নেই। আর ফলো সাবস্ক্রাইবের কথা বলবো না, এটা অবশ্যই করে দিবেন ইনশাল্লাহ। আর আমার পাশে থাকবেন, আপনাদের আপনারা আমার পাশে থাকবেন সে আশা আমি কামনা করি এবং সেই ইচ্ছা পোষণ করি মনে প্রাণে। এবং ভালোবাসার হৃদয়ের টান সকলেরই থাকে, এবং এই ভালোবাসার টান থেকেই বলছি মনের অন্তঃস্থল থেকে যে প্লিজ সাপোর্ট টু মি। একে অপরকে আসলে সাপোর্ট করা উচিত, কারণ আমরা যতটুকু কষ্ট করি সকল কষ্টগুলি একটা পর্যায়ে এসে এই আপনাদের সাপোর্টে এসেই ঠিক, কারণ আপনারা হচ্ছেন অডিয়েন্স, আপনাদের সহযোগিতায় আমরা সামনে এগিয়ে যাওয়ার যে সামনে এগিয়ে যাওয়ার যে সহযোগিতাটা আমরা এটা পাই আপনাদের কাছ থেকে। বাসগুলির আসলে কোনো মানে তাদের কোনো মানে জ্ঞান বুদ্ধি নাই, তারা যত্রতত্র যেখানে মন চায় সেখানে দাঁড় করাই দেয়। কই যেতে কই যেতে মানে কই যাইব, বাড়ি থেকে নিয়ে আয়, কই যাইব, মানে মানে যেখানে মন চায় সেখানে দাঁড়ায় দাঁড় করাই থাকবো, মানে এমন একটা অবস্থা। এগুলোর কথা বইলা কোনো লাভ নাই, এগুলা কোনো কিছুর কাতারে পড়ে আমার মনে হয় না। এগুলোর উপরে জটিল জটিল এখন কঠিন আইন করা উচিত যেন যত্রতত্র দাঁড় করাইতে না পারে। আর এর তো মানে এই যে সিলেট কদমতলির অবস্থা তো আরো খারাপ, মানে এরা মানে ভিতরে রাখবে না, রাস্তার উপরে রেখে দিবে। আপনি আপনি চলতে পারলে পারলেন, না পারলেন না, এত কিছু আসে যায় না, এমন একটা অবস্থা। এরা কাউকে তোয়াক্কাই করে না, আপনার কাউকে কোনো তোয়াক্কাই করে না। তারা একটা জিনিসই বোঝে যে ভাড়া মারতে হবে, এটা কোনো নিয়ম শৃঙ্খলা থাক আর না থাক, নিয়ম শৃঙ্খলা থাক আর না থাক। আর পাগল দেখেন করি কি, মানুষ কত রকমের পাগল আছে এই দুনিয়ার বুকে।
আমি এই এলাকাটা দিয়ে প্রায় সময় চলাফেরা করে থাকি, কারণ হচ্ছে আমার কাছে ভালো লাগে এই এলাকাটা, এই এলাকাটা ভালো লাগে। নদী, নদীরও এই দেখেন এইগুলো গাড়ির কোনো ঠিক আছে, কই দাঁড় করাইছে, কই দাঁড় করাইছে ভাই? এই গাড়িগুলোকে আসলে একদম উঠে দেওয়া উচিত। এই টমটমগুলির কারণে বাংলাদেশে কি পরিমাণ যে অ্যাক্সিডেন্ট হচ্ছে এটা বলার মতো না। দুই আর তিন অতটা করে একটা স্পিড ব্রেকার দেয়, তারপর রং নাই কিছু নাই, মানে মন চাইলে আর দেয়া দিল একটা একটা স্পিড ব্রেকার। কয়টা স্পিড ব্রেকার দিছে এখানে? তিনটা স্পিড ব্রেকার দিয়ে দিছে। বৃষ্টি হয়েছে সকালবেলা, নৌকা চলে আসছে এদিকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু এখানে নৌকা চলে আসে এবং নৌকা নিয়ে আসে। তো বাচ্চারা স্কুলে যাচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগে এই জায়গাটা। আমি এই জায়গাটাতে প্রায় তো আসি এবং ভিডিও বানাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সকলের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন রইল এবং সকলকে দাওয়াত রইল এখানে আসার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।